আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আজকে আকাশ গো নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আকাশ গো অ্যাপসটি আপনি প্লে স্টোরে সার্চ করলেই পাবেন। প্লে স্টোর থেকে আপনি আকাশ গো লিখে সার্চ দেওয়ার পরে আপনি অ্যাপসটা প্রথমে ইনস্টল করে ফেলবেন। অ্যাপসটি ইনস্টল করে ফেলার পর আপনাকে আকাশ গো অ্যাপস ওপেন করবেন। ওপেন করলে আপনার একটি আকাশ গো নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং লগ ইন পেজ চলে আসবে। আপনি এখানে আকাশ গোতে লগ ইন হওয়ার জন্য আপনার একটি রেজিস্টার্ড ফোন নাম্বার থাকতে হবে, একটি আকাশ কানেকশনের সাব আইডি থাকতে হবে এবং আপনার কানেকশনটি অ্যাক্টিভ থাকতে হবে। সাথে আপনাকে আকাশ স্ট্যান্ডার্ড প্যাকেজ চারশো টাকার একটি প্যাকেজ থাকতে হবে। চারশো টাকার প্যাকেজ বা আকাশ স্ট্যান্ডার্ড প্যাকেজ না থাকলে আপনি এই আকাশ গো অ্যাপসটি দেখতে পারবেন না। এরপরে আপনি রেজিস্টার্ড ফোন নাম্বার দিয়ে আপনি যখন এন্টার করবেন তখন আপনার ওই রেজিস্টার্ড ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। এই ওটিপিটি আপনার ফোনে ইনপুট দেওয়ার পরেই আপনি সরাসরি আকাশ গোতে লগ ইন হতে পারবেন। আকাশ গো অ্যাপসে অনেকগুলো ফিচার রয়েছে, তার মধ্যে এখানে আপনি Akash Go top ten rating যে মুভি, সিরিজ এবং হচ্ছে ড্রামা রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আপনি হোম ইন্টারফেসে লাইভ টিভি দেখতে পারবেন। লাইভ টিভির পরে আপনি এখানে জনরা ওয়াইজ সার্চ দিতে পারবেন, action, comedy, drama, romance, thriller. এছাড়াও হচ্ছে আপনি ওয়াচ অন the go, এখানেও আপনি পপুলার কন্টেন্টগুলো দেখতে পারবেন। আপনাকে সাজেস্টেড কিছু করবে শো ফর ইউতে। এরপরে আপনি সুপার বাংলা, এখান থেকেও হচ্ছে আপনি বাংলা কন্টেন্টগুলো দেখতে পারবেন। এছাড়া আপনি টপ রেটেড সিরিজগুলো দেখতে পারবেন, ওয়েব সিরিজগুলো, ইন্ডিয়ান বাংলা মুভিসও আপনি এখান থেকে হোম থেকে পেয়ে যাবেন এবং সাজেস্টেড মুভিগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। লাফ আউট লাউড, এখান থেকে কমেডি অপশনগুলো আপনি পেয়ে যাবেন, ভালোবাসার গল্প, রোম্যান্স, থ্রিলার, এখান থেকে আপনি মোটামুটি পপুলার কন্টেন্টগুলো আপনাকে সাজেস্ট করে থাকবে। এরপর আসা যাক live T V option. Live T V অপশনে আপনি আকাশে বর্তমানে তিরিশটি চ্যানেল দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পপুলার চ্যানেলগুলো অ্যাড করা হয়েছে, যেমন নিউজে আপনি ইন্ডিপেন্ডেন্ট, যমুনা, একাত্তর, এছাড়াও এন্টারটেনমেন্ট চ্যানেলে স্টার জলসা, স্টার প্লাস, এছাড়াও আপনি স্পোর্টসের চ্যানেল, কিডস, মুভিজ, ইনফোটেনমেন্ট এবং মিউজিকের পপুলার চ্যানেলগুলো পেয়ে যাবেন। এরপর মুভিজ অপশনে আপনি এখানে বিভিন্ন মুভিজগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মুভিজ পাবেন, বিভিন্ন জনরা ওয়াইজ সার্চ করে আপনি মুভিগুলো পাবেন। এখানে আপনার সাজেস্টেড কিছু মুভি থাকবে। আপনি মুভিজ অপশনে আসলে আপনার পছন্দ মতো মুভিগুলো আপনি সার্চ দিয়েও দেখে নিতে পারবেন। আপনার খোঁজার সুবিধার্থে এখানে genre wise action, comedy, dramatic, romance এভাবেও আপনি চাইলে ফিল্টার করে করে বা ক্যাটাগরি ওয়াইজ সার্চ করে আপনি এখানে আপনার পছন্দের মুভিগুলো পেয়ে যাবেন।
আপনি চাইলে এখানে ল্যাঙ্গুয়েজ ওয়াইজ সার্চ করতে পারেন, বাংলা, হিন্দি, ইংলিশ, এভাবে আপনি সার্চ করে বিভিন্ন ভাষার মুভিগুলো আপনি শর্টকাটে পেয়ে যেতে পারেন। এরপরের অপশন ড্রামা। ড্রামাতে গেলে আপনি এখানে বিভিন্ন ধরনের ড্রামাগুলো দেখতে পারবেন, ক্যাটাগরি ওয়াইজ ড্রামাগুলো রয়েছে। আপনি এখান থেকে চাইলে আকাশ গো টপ ড্রামা, আরিফিন নিশো এবং বিভিন্ন অ্যাক্টরের নামে দেখতে পারবেন। বাংলা টিভি সিরিজ এবং বিঙ্গে বাংলা রোমান্টিক ড্রামা, এখানে বিভিন্ন ধরনের ড্রামার ক্যাটাগরির যে কন্টেন্টগুলো রয়েছে বাংলা, ইংলিশ এবং হিন্দি সবগুলো আপনি এখানে দেখতে পাবেন। মাই আকাশ গো লিস্ট, এই লিস্টে আপনি আপনার পপুলার কন্টেন্টগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। চাইলে আপনি মাই আকাশ গো লিস্ট থেকে আপনি আপনার যে কোনো পছন্দের চ্যানেল বা যে কোনো একটি প্রোগ্রাম চাইলে আপনি এখান থেকে পপুলার করে নিতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে আপনার আকাশ গো লিস্টে সেই পপুলার চ্যানেলটি অ্যাড হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি সরাসরি মাই আকাশ গো লিস্টে গেলে আপনি আপনার সেই পছন্দের কন্টেন্টটি দেখতে পারবেন। দেখুন, এখানে আমি উড়ি এই মুভিটা আকাশ গো লিস্টে নিয়েছিলাম, এখন এটি আমার টপ বা আমার গো লিস্টে দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে আবার রিমুভও করতে পারবেন। সহজে সার্চের জন্য আপনি উপরে সার্চ অপশনে পাবেন, এখান থেকে আপনি গুগল ভয়েস টাইপ করেও আপনি সার্চ করতে পারবেন। চাইলে যে কোনো একটি প্রোগ্রাম আপনি এখান থেকে সার্চ করেও পেয়ে যাবেন। এখন আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আকাশ গোর সেটিংস নিয়ে কথা বলবো। আকাশ গোর সেটিংসে আপনি প্রথমে মাই গো লিস্ট পেয়ে যাবেন। মাই গো লিস্টে আপনি কীভাবে আপনার পপুলার কন্টেন্ট অ্যাড করবেন এবং রিমুভ করবেন আমি দেখিয়েছি। এর পরবর্তী অপশন সেটিংস। সেটিংসে আপনার প্রথমে প্রোফাইল, প্রোফাইলে আপনি আপনার নাম, ইমেল আইডি এবং রেজিস্টার্ড ফোন নাম্বার দেখতে পারবেন। পরবর্তীতে হচ্ছে কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ, আপনি এখান থেকে চাইলে বাংলা, হিন্দি এবং ইংলিশে আপনার অ্যাপসটি চালাতে পারবেন। এরপরে ডিভাইস ম্যানেজমেন্ট, ডিভাইস ম্যানেজমেন্ট থেকে আপনি আপনার এই ফোনে আকাশটি কোন ডিভাইস ইনস্টল করা রয়েছে আকাশ গো অ্যাপসটি আপনি সেটা দেখতে পারবেন। এরপরে অটো প্লে ট্রেলার, এখান থেকে আপনি চাইলে মুভির আগে বা কোনো প্রোগ্রামের আগে ট্রেলার হচ্ছে অফ হয়ে যাবে। আর লগ আউট অপশন থেকে আপনি সরাসরি লগ আউট করতে পারবেন। এটাই ছিল আকাশ গোর সেটিংস অপশন। আকাশ গো ব্যবহারের একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আকাশ গো অ্যাপস আপনার ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে আকাশ স্ট্যান্ডার্ড প্যাকেজ মানে চারশো টাকার প্যাকেজ থাকতে হবে, আপনার আকাশ কানেকশনটি অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনি আকাশ গো অ্যাপসটি অবশ্যই আপনার একটি ফোনেই ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।